iPhone fifteen Pro Max, iPhone sixteen launch হওয়ার আগ পর্যন্ত এটাই পৃথিবীর টপ আইফোন। এই আইফোনটা নিয়ে আমাদের এক্সপিরিয়েন্স। এই আইফোনটা হাতে নিলেই এটার সাইজের চেয়ে হালকা মনে হয়, মানে হচ্ছে দেখলে যতটা বড়সড় একটা ভারী ফিলিং দেয়, এটার ওজনটা সেই তুলনায় বেশ খানিকটা কম। স্পেকশিট অনুযায়ী এটার ওজন দুশো একুশ গ্রাম। এটা প্রিভিয়াস জেনারেশনের আইফোন ফোরটিন প্রো ম্যাক্সের চেয়ে প্রায় বিশ গ্রামের মতো ওজন কম, কিন্তু সাইজ এবং ওজনের যেই অনুভূতির অনুপাত, সেখানে এটাকে আরও অনেক বেশি হালকাই মনে হয়। আর এর কারণ এটার titanium এর ফ্রেম। আইফোন ফিফটিন প্রো সিরিজের মাধ্যমে apple প্রথমবারের মতো titanium ইউজ করে তাদের আইফোনে। ফ্রেমের যে আউটার শেল সেটা titanium এর তৈরি, তবে ভেতরের যেই মেইন স্ট্রাকচারটা, যেখানে ফোনটার সব হার্ডওয়্যারগুলো অ্যাটাচড করা আছে, সেটা অ্যালুমিনিয়ামেরই তৈরি। কিন্তু ওভারঅল স্টেনলেস স্টিল বা অ্যালুমিনিয়ামের পরিমাণটা কম থাকাতে ফোনটা অনেক লাইট ওয়েট হয়ে গেছে। আমাদের এই ইউনিটটা ন্যাচারাল titanium কালার, কালারটা দেখতে খুবই কুল এবং একটা ঘষা মেটালের মতো ফিনিশ এটা দেওয়া রয়েছে, দেখতে জিনিসটা বেশ সুন্দর লাগে এবং গ্লসি না হওয়াতে খুব সহজে কোনো ধরনের হাতের ছাপ বা আঙুলের ছাপ কিছুই বোঝা যায় না। এই ফোনটার ডাইমেনশন লম্বায় একশো উনষাট দশমিক নয় মিলিমিটার, প্রস্থে ছিয়াত্তর দশমিক সাত মিলিমিটার আর পুরুত্ব আট দশমিক দুই পাঁচ মিলিমিটার। ফ্রেমটার ডান হাতের পাশে রয়েছে এটার সাইড বাটন বা পাওয়ার বাটন, বাম পাশে রয়েছে ভলিউম রকার এবং তার উপরে রয়েছে actionbutton. আইফোনের যেই ঐতিহ্যবাহী সাইলেন্ট বাটন ছিল আইফোন ফিফটিন প্রো সিরিজের মাধ্যমে সেটা actionbutton দ্বারা রিপ্লেস হয়েছে। ভিডিওর পরের অংশে actionbutton নিয়ে আরও অনেক কথা থাকবে। বাম পাশে ভলিউম রকারের নিচে রয়েছে এটার সিম ট্রে। আমাদের ইউনিটটা গ্লোবাল ইউনিট, তার মানে এখানে একটা ফিজিক্যাল সিমের ট্রে রয়েছে এবং একটা ই সিমেরও স্লট রয়েছে। ফ্রেমের নিচের দিকে রয়েছে প্রাইমারি মাইক্রোফোন, প্রাইমারি স্পিকার এবং U S B type C port. Finally ইইউর চাপে apple তাদের আইফোনে লাইটনিং পোর্ট সরিয়ে ইউএসবি টাইপ সি পোর্ট দিতে বাধ্য হয়েছে। আর ফ্রেমের উপরের অংশে রয়েছে একটা অ্যান্টেনা লাইন, এছাড়া উপরের অংশটা পুরোপুরি খালি। একটা উল্লেখযোগ্য জিনিস হচ্ছে, এর আগের জেনারেশনের যেসব ফ্ল্যাট ফ্রেম আইফোনগুলো ছিল সেগুলোতে ফ্রেমের এজটা অনেক শার্প ছিল, মানে হাতে একটা শার্পনেস ফিল করা যেত ফ্রেমের এজ থেকে। তবে এবারকার এই ফিফটিন প্রো ম্যাক্সে আমরা দেখতে পেলাম ফ্রেমের যে এজগুলো এগুলো রাউন্ডেড করে দেওয়া, এ কারণে হাতে আর একটু কমফোর্টেবল মনে হয়। আর এই রাউন্ডেড এজের কারণে আগের জেনারেশনের আইফোনগুলো থেকে এই আইফোনটাকে ভিজিবলিও খানিকটা ডিফারেন্ট মনে হয়। পেছনের দিকে আইফোনের চিরচেনা সেই ক্যামেরা আইল্যান্ড, যেখানে তিনটা ক্যামেরা দেওয়া রয়েছে। ওই ক্যামেরা আইল্যান্ডের মধ্যে রয়েছে লাইডার সেন্সর, মাইক্রোফোন এবং একটা ফ্ল্যাশ লাইট। সামনের দিকে রয়েছে এটার ডিসপ্লে। ডিসপ্লের উপরের অংশে রয়েছে dynamicisland, যেটা আইফোন ফোরটিন প্রো সিরিজের মাধ্যমে apple ইন্ট্রোডিউস করেছিল। ডিসপ্লের উপরের অংশটাতে ফ্রেমের সাথে লাগোয়া রয়েছে এটার ইয়ারপিস, যেটা এটার সেকেন্ডারি স্পিকার হিসেবে কাজ করবে এবং এটার মধ্যে সেকেন্ডারি মাইক্রোফোনও ইন্টিগ্রেটেড করা আছে। As usual iPhone fifteen pro ম্যাক্সেও stereo speaker রয়েছে।
iPhone fifteen Pro Max I P sixty eight water এবং ডাস্ট রেজিস্ট্যান্সের সার্টিফিকেশন ক্যারি করছে এবং ফোনগুলোর মধ্যে এটা one of the top water এবং ডাস্ট রেজিস্ট্যান্ট ফোন। সো অন্য যে কোনো ফোনের চেয়ে পানি বা বালিতে এই ফোনটা বেশি কনফিডেন্স নিয়েই ইউজ করা যাবে। পেছন দিকে যে ক্যামেরা আইল্যান্ডটা, এটা বডি থেকে বেশ খানিকটা উঁচু, খুবই নোটিসেবল একটা camera bump, purposeful but it feels really thick. Dynamic আইল্যান্ডের মধ্যে এটার ফ্রন্ট ক্যামেরা রয়েছে, রয়েছে ফেস আইডি এবং নেসেসারি আরও কিছু সেন্সর। সো ডাইনামিক আইল্যান্ডের যেই ফাংশনালিটি সেটা এবারও মেনটেন করছে আইফোন। আইফোন ফিফটিন প্রো ম্যাক্সে রয়েছে সুপার রেটিনা এক্সডিআর ডিসপ্লে, যেটা সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চির একটা ডিসপ্লে, একশো বিশ হার্জ প্রো মোশনের ডিসপ্লে, এলটিপিও টেকনোলজির। এই ওলেড ডিসপ্লেটা টিপিক্যালি এক হাজার নিট পর্যন্ত ব্রাইটনেস দেখাতে পারে। এইচডিআর মোডে এটা ষোলোশো নিটস পর্যন্ত ব্রাইটনেস সাপোর্ট করে, আর আউটডোরে হাই ব্রাইটনেস মোডে এটা দু হাজার নিটস পর্যন্ত ব্রাইটনেস টাচ করতে পারে। So quite a bright display indeed. As usual true টোনের সাপোর্ট রয়েছে, এইচডিআর কন্টেন্টও ঠিকঠাক মতোই দেখাতে পারে। আইফোনের ডিসপ্লে ভালো, খুব খারাপ ডিসপ্লে আইফোন গত কয়েক জেনারেশন ধরে অ্যাকচুয়ালি বানায় না। সো ডিসপ্লে নিয়ে খুব বেশি কথা বলার কিছু নেই। ইনডোরে ডিসপ্লেটা বেশ ভালো দেখায় এবং ডেলাইট ভিজিবিলিটিও ভালো। সূর্যের আলোর নিচেও আমরা দেখলাম যে ভিজিবিলিটিতে তেমন কোনো প্রবলেম হয় না, মানে অন্যান্য অ্যাভারেজ ফোনগুলোর চেয়ে তো অবশ্যই ভালো, অন্য যে কোনো flagship এর সাথেও কম্পিট করার মতোই। সো ইনডোর আউটডোর দুক্ষেত্রেই বেশ সন্তোষজনক display performance. Colour reproduction, dynamic range, accuracy, H D R সব কিছু ভালোই কাজ করে। কন্টেন্ট কনজামশনের জন্য এই ডিসপ্লেটা খারাপ না। আগের জেনারেশনের ফোরটিন প্রো সিরিজের মতোই ডাইনামিক আইল্যান্ডের চারপাশে ডিসপ্লেতে কন্টেন্টটা দেখায়, মানে ডাইনামিক আইল্যান্ডের জায়গাটুকু ব্ল্যাক হয়ে থাকে আর এটার চারপাশে ছড়িয়ে যায় ডিসপ্লের কন্টেন্ট। সো ডাইনামিক আইল্যান্ডের যেসব ফাংশনালিটি রয়েছে সেগুলোর মধ্যে টাইমার, ভয়েস মেমো এগুলো আমরা ইউজ করে দেখেছি। আগের জেনারেশনের মতো এটা কাজ করে, সিঙ্গেল টাচে ওপেন হয়ে যাবে ডাইনামিক আইল্যান্ডের অপারেশনটা, প্রেস অ্যান্ড হোল্ড করলে উইজেটের মতো দেখাবে, কল করলে কলের একটা নোটিফিকেশন চলে যায়, টাইমার চললে অথবা ভয়েস মেমো চললে সেই নোটিফিকেশনটাও ডাইনামিক আইল্যান্ডে চলে যায়। সো কোনো কোনো ক্ষেত্রে কাজের dynamic island, but it's a novelty feature, মানে আইফোনের একটা uniqueness, that's it. Moreover high refresh rate থাকাতে ডিসপ্লেটা এবং পুরো পারফরমেন্স, ইউজার ইন্টারফেস সব কিছুই অনেক স্মুথ মনে হয়। পারফরমেন্সের কথা যখন চলে এলো, এবার এটার এসওসি নিয়ে কথা বলা যাক। আইফোন ফিফটিন প্রো ম্যাক্সে apple ইউজ করেছে এ সেভেন্টিন প্রো চিপসেট। এই চিপসেটটা সিক্স কোরের সিপিইউ এবং সিক্স কোরের জিপিইউর কম্বিনেশনে তৈরি। থ্রি ন্যানোমিটারের আর্কিটেকচারে তৈরি এই এ সেভেন্টিন প্রো। এই এ সেভেন্টিন প্রো খুবই পাওয়ারফুল একটা চিপসেট, মানে স্মার্টফোনে বের হওয়া সবচেয়ে পাওয়ারফুল চিপসেট হয়তো বা এটাই। যে কোনো ধরনের অ্যাপ, গেম সব কিছু খুবই স্মুথলি চলবে, মানে কোনো ধরনের অ্যাপ গেমস দিয়েই এই চিপসেটকে চ্যালেঞ্জ করাটা টাফ হবে। It runs the app like a hot knife through butter.
এনটুটু বেঞ্চমার্কে আমাদের এই ফোনটা স্কোর করেছে চোদ্দ লাখ পঞ্চাশ হাজারেরও বেশি। So that's a very high score. খুবই কেপেবল এবং পাওয়ারফুল একটা চিপসেট এটা। ডেইলি লাইফ ইউজের জন্য এই chipset more than capable actually. Moreover, এই আইফোনের মাধ্যমে apple তাদের জিপিইউতে অনেক ধরনের ইমপ্রুভমেন্ট নিয়ে এসেছে। রে ট্রেসিং টেকনোলজি ইন্ট্রোডিউস করা হয়েছে এই এ সেভেন্টিন প্রো এর জিপিইউর মাধ্যমে। ফুল ফ্লেজেড পিসি গেমের পারফরমেন্সই আইফোন ফিফটিন প্রো ম্যাক্স তার এই চিপসেটের মাধ্যমে দিতে পারবে। এবং আমরা যে গেম রান করে দেখেছি, it runs very smooth, দেখতেও ভালো লাগে, ডিসপ্লেটা যেহেতু ভালো এবং চিপসেট, জিপিইউ সব কিছু এত পাওয়ারফুল, সো গেম খেলার জন্য এই ফোন যদি কেউ নিতে চায়, নো ব্রেইনার, নেওয়া যেতেই পারে। চিপসেট, পারফরমেন্স সব কিছু মিলিয়ে এই ফোন থামস আপ। আর ইউজার ইন্টারফেসের কথা বললে ios সেভেন্টিন দিয়ে এই ফোনটা লঞ্চ হয়েছিল। অন্তত আরও পাঁচ থেকে ছয় বছর এই ফোনটা আপডেট পাবে। সো অনেক দিন ধরেই এটা একটা ফিউচার প্রুফ ফোন হিসেবে থাকবে মার্কেটে অথবা ইউজারদের কাছে। And speaking of things, let's talk about camera. Rear প্যানেলে এই ফোনটাতে তিনটা ক্যামেরা দেওয়া রয়েছে। আটচল্লিশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, বারো মেগাপিক্সেলের আলট্রাওয়াইড ক্যামেরা, বারো মেগাপিক্সেলেরই একটা টেলিফোটো ক্যামেরা। এই টেলিফোটো ক্যামেরাটা five times optical zoom support করে, যেটা একশো বিশ মিলিমিটার ফোকাল লেন্থের ইকুইভ্যালেন্ট। উল্লেখ্য, এবারকার আইফোনে নতুন একটা জিনিস ইন্ট্রোডিউস হয়েছে, সেটা হচ্ছে মেইন ক্যামেরা একাধিক ফোকাল লেন্থে ছবি তুলতে পারে। আমরা দেখতে পেয়েছি যে ওয়ান এক্স যে বাটনটা মেইন ক্যামেরার, সেটার মধ্যেই ওয়ান পয়েন্ট টু এক্স যেটা টোয়েন্টি এইট মিলিমিটার ইকুইভ্যালেন্ট এবং ওয়ান পয়েন্ট ফাইভ এক্স যেটা থার্টি ফাইভ মিলিমিটার ইকুইভ্যালেন্ট, এই দু ধরনের পার্সপেক্টিভ ইন্টিগ্রেটেড করা আছে। আটচল্লিশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা ডিফল্ট চব্বিশ মেগাপিক্সেলে ছবি তোলে। মেইন ক্যামেরার মাধ্যমে যদি টু এক্স জুমে ছবি তোলা হয়, তাহলে সেই ছবির সাইজ হয়ে যায় বারো মেগাপিক্সেল। অ্যাজ ইউজুয়াল এবং এক্সপেক্টেড, মেইন ক্যামেরার ছবি বেশ ভালো, colour reproduction, accuracy, contrast, dynamic range সব কিছু এক্সপেক্টেড লেভেলেরই ভালো। আইফোনের যে একটা ওয়ার্মথ ফিল দেয় ছবিগুলোতে, সেটাও এই আইফোনটাও মেনটেন করে যাচ্ছে। দেখতে ভালোই লাগে, খুব ভিভিড, ওভার স্যাচুরেটেড কিছু না, একটা লাইফ লাইক ব্যাপার আছে অনেকটা, মানে smooth. So main camera capable. Portrait ছবি তুলতে গিয়ে আমরা দেখেছি মেইন ক্যামেরা দিয়ে বেশ ভালো পোর্ট্রেটই তোলা যায়। আইফোনের পোর্ট্রেটের ক্ষেত্রে এজ ডিটেকশন, সাবজেক্ট এবং ব্যাকগ্রাউন্ডকে ব্লার করার যেই ক্যাপাবিলিটি, সেটা সবসময় স্মার্টফোনগুলোর মধ্যে one of the best, if not the best. Ultrawide ক্যামেরার ছবিও ঠিক আছে, তবে সবসময় আমার কাছে মনে হয় যে আলট্রাওয়াইড ক্যামেরার যে ছবিগুলো থাকে সেগুলোর এজগুলো, মানে ছবির যে বর্ডার পার্টগুলো থাকে, একটু কেমন যেন কনকেভড হয়ে যায়। সো একটা আনরিয়েলিস্টিক ভিউ দেয়। I could not be a fan of ultrawide camera all through the way, but ultrawide camera is popular এবং অনেকের ক্ষেত্রে কাজের, বাট এই জিনিসটা আমার কাছে একটা লিমিটেশন হিসেবে এখনও মনে হচ্ছে। সাবজেক্টের যথেষ্ট কাছে গিয়ে ছবি তোলার চেষ্টা করলে আলট্রাওয়াইড ক্যামেরাটা ম্যাক্রো ক্যামেরা হিসেবে ইউজ করা যায়। আর টেলিফোটো লেন্সটা নিয়ে যদি কথা বলি, এটাতে ফাইভ টাইমস যে টেলিফোটো লেন্স, সেটা দিয়ে যদি পোর্ট্রেট তুলতে চায় কেউ, সেক্ষেত্রে ছবি যে তুলে দেবে সে অনেক দূরে চলে যেতে হবে সাবজেক্টের কাছ থেকে, মানে ফাইভ এক্স অনেক বড় জুম এবং I don't know, এই ফাইভ এক্স টেলিফোটো লেন্সের ইউজেজ কেস খুব বেশি না আর কি, বাট এটার যেই পোর্ট্রেট দেখতে খারাপ না, ভালোই লাগে দেখতে। সো পোর্ট্রেট ফ্যানদের জন্য ফাইভ এক্স টেলিফোটো জুম কাজে রাখতে পারে। Otherwise you can do whatever you want to do with this five X telephoto zoom. আর এটা উল্লেখ করা উচিত যে প্রত্যেকটা লেন্সেরই ছবির যেই কালার কনসিস্টেন্সি সেটা চোখে পড়ার মতো, মানে বেশ ভালো, বেশ ভালো কালার কনসিস্টেন্ট। রাতের বেলার ছবিও দেখতে খারাপ না। আইফোনে যেহেতু নাইট মোড রয়েছে, সো এই নাইট মোডে প্রত্যেকটা লেন্স দিয়ে আমরা ছবি তুলে দেখেছি, ভালো ছবিই ওঠে, মানে চলনসই, কাজে লাগানোর মতো, খুব বেশি ফল করে যায় না। এবং ঠিকঠাক লাইটিং থাকলে তো কিছু কিছু ছবি খুবই কাব্যিক মনে হয়। সো নাইট টাইমের জন্য এই ক্যামেরার পারফরমেন্স খারাপ না। ফ্রন্ট ক্যামেরা হিসেবে এই ফোনটাতে দেওয়া রয়েছে বারো মেগাপিক্সেলের একটা ক্যামেরা। ফ্রন্ট ক্যামেরাও ভালো ছবিই তুলতে পারে। নর্মাল মোড এবং পোর্ট্রেট মোড দুটোতেই আমরা ছবি তুলে দেখেছি, ছবি ভালো, পোর্ট্রেটও ভালো। সো ক্যামেরা ছবি তোলার ক্যাপাবিলিটি রাতের বেলায়ও ফ্রন্ট ক্যামেরা বেশ ক্যাপেবল, মানে ছবি খারাপ আসে না, কাজ চালানোর মতো। এবং রাতের বেলা সেলফি তুলতে হলেও আইফোনের ফ্রন্ট ক্যামেরা ইউজেবল। ভিডিও নিয়ে কথা বললে আইফোনের ভিডিও সবসময় এটার স্ট্রংগেস্ট পয়েন্ট। ব্যাক ক্যামেরার ভিডিও, হাঁটতে হাঁটতে ভিডিওটা করছি, সো স্টেবিলিটি আমরা বুঝে ফেলবো, মাইক তো বুঝবোই। আইফোনের ভিডিও সবসময়ই ভালো, one of the best, if not the best video camera of any smartphone. এবং ভিডিও চলা অবস্থায় সবগুলো লেন্সের মধ্যে সুইচ করা যায়। আইফোনের ক্যামেরা এখন পর্যন্ত স্মার্টফোনের বেস্ট ভিডিও ক্যামেরা হিসেবেই হয়তো বা প্রতিষ্ঠিত, এবং আইফোন ফিফটিন প্রো ম্যাক্সের ক্ষেত্রে এটা প্রযোজ্য। বেশ ভালো video camera, four K sixty F P S পর্যন্ত আইফোনের মেইন ক্যামেরা ভিডিও সাপোর্ট করে। অ্যাজ ইউজুয়াল খুবই ভালো কোয়ালিটির ভিডিও আইফোনের, যেরকম আমরা এক্সপেক্ট করি সেরকমই। আমরা সিনেম্যাটিক মোড ট্রাই করে দেখেছি, মানে যেখানে সাবজেক্টটাকে ফোকাসে রেখে ব্যাকগ্রাউন্ড ব্লার হয়ে যায় ভিডিওতেই। সিনেম্যাটিক মোড ভালোই কাজ করে, তবে ব্লার লেভেলটা ডিফল্ট খুব বেশি না, বাট কাজ চলে। এছাড়া আমরা অ্যাকশন মোড ইউজ করে দেখেছি, মানে যেখানে ভিডিওর ফ্রেমটাকে ক্রপ করে আইফোন একটা এক্সট্রা স্টেবিলিটি ক্রিয়েট করে। আমরা বাইকে করে ফোন অনেক উঁচু নিচু রাস্তা দিয়ে চালিয়ে দেখেছি, স্পিড ব্রেকারের উপর দিয়ে চালিয়ে দেখেছি, অ্যাকশন মোড আমাদেরকে হতাশ করেনি। বেশ ভালো একটা স্টেবিলিটি আমরা ভিডিওতে দেখতে পেয়েছি। উল্লেখ্য, লো লাইটে অ্যাকশন মোড কাজ করবে না। লো লাইটের কথা যখন এলোই, রাতের বেলার ভিডিওর কথা যদি বলি আইফোনের, ভালো, not bad. আইফোনের ভিডিও যেহেতু এমনিতেই অনেক ভালো, সো রাতের বেলার ভিডিও খুব একটা খারাপ না। একটু নয়েজ বা গ্রেইন তো রাতের বেলায় পাওয়াই যাবে, বাট অন্য বেশিরভাগ ফোনের চেয়ে, হয়তো বা বাকি সব ফোনের চেয়ে রাতের বেলার আইফোনের যেই ভিডিও সেটা বেটারই থাকবে। ফ্রন্ট ক্যামেরার ভিডিও, সো আইফোনের মাইক কোয়ালিটি বরাবরই ভালো, ভিডিও কোয়ালিটিও। সো সেটারও একটা আইডিয়া আমরা পেয়ে যাচ্ছি এই শট থেকে। Cinematic shot from front camera, bad guys. Thabor চিনস। এই ভিডিওটা করা হচ্ছে আইফোন ফিফটিন প্রো ম্যাক্সের ফ্রন্ট ক্যামেরা দিয়ে রাতের বেলা। তেমন একটা আলো নেই চারপাশে, অন্ধকার জায়গা, দেখা যাক একটা স্ট্রিট ল্যাম্প আছে শুধু। সো এবারকার জেনারেশনের একটা নতুন যেই ফিচার অ্যাড করেছে আইফোন, actionbutton, সেটা নিয়ে খানিকটা কথা বলা যাক। এই অ্যাকশন বাটনটা আইফোন নিজেদের সাইলেন্ট সুইচটাকে সরিয়ে দিয়ে ইন্ট্রোডিউস করেছে। ডিফল্ট হিসেবে অ্যাকশন বাটনটা সাইলেন্ট সুইচ হিসেবেই কাজ করবে, মানে প্রেস অ্যান্ড হোল্ড করে ধরে রাখলে এটা সাইলেন্ট মোড টগল করতে পারবে। কিন্তু অন্য অনেকগুলো ইউজেসের জন্যই এই অ্যাকশন বাটনটা কাস্টমাইজ করা যাবে। Focus mode, camera, flash, voice memo, translator, shortcut, এরকম কিছু কিছু অপশন রয়েছে অ্যাকশন বাটনে অ্যাসাইন করার জন্য। এবং চাইলে এই বাটনটাতে নো অ্যাকশনও অ্যাসাইন করা যায়, মানে এই বাটনটা কোনো কিছুই করবে না। ছবি তোলার সময় অ্যাকশন বাটনটা শাটারেরও কাজ করতে পারে, বাট এটা আসলে ভলিউম বাটন অলরেডি করে, সো শাটার বাটন হিসেবে এটাকে ইউজ করা খুব বেশি দরকারি অমন না, বাট অপশন থাকলো। আইফোন ফিফটিন প্রো ম্যাক্সে চার হাজার চারশো একচল্লিশ মিলি অ্যাম্পিয়ার আওয়ারের একটা ব্যাটারি দেওয়া রয়েছে। Apple রিকমেন্ড করে বিশ ওয়াটের বেশি ফাস্ট চার্জার দিয়ে এটা চার্জ করা যাবে। টিপিক্যালি এটা সাতাশ থেকে তিরিশ ওয়াটের মধ্যে কোনো একটা চার্জার দিয়ে চার্জ করলে দুই ঘন্টার খানিকটা কমে ফুল চার্জ হয়ে যায়। ওয়্যারলেস চার্জিংয়ের জন্য এই ফোনটা ফিফটিন ওয়াটের চার্জার সাপোর্ট করে। আমাদের টেস্টে আমরা batterylife পেয়েছি আট থেকে দশ ঘন্টার মতো প্রায়, কম বেশি ইউজেজ অনুযায়ী। সো batterylife বেশ ভালো, চব্বিশ ঘন্টা তো পার হয়েছেই, কোনো কোনো ক্ষেত্রে আমরা দেড় দিনেরও খানিকটা বেশি ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। সো ব্যাটারি ব্যাকআপের ক্ষেত্রে খুবই সন্তোষজনক একটা রেজাল্ট আমরা পেয়েছি, যেটা আনএক্সপেক্টেড অ্যাকচুয়ালি। আরেকটা বড় জিনিস নিয়ে কথা বলা উচিত, সেটা হচ্ছে U S B type C. iPhone fifteen পুরো সিরিজেই ইউএসবি সি পোর্ট নিয়ে এসছে, তবে শুধুমাত্র প্রো সিরিজেই U S B C three point two প্রোটোকলটা use করা হয়েছে, যেটার মাধ্যমে আইফোন ফিফটিন প্রো ম্যাক্সের সাথে কোনো এক্সটার্নাল ড্রাইভ বা স্টোরেজ লাগিয়ে টেন গিগাবাইট পার সেকেন্ড পর্যন্ত ডেটা ট্রান্সফার করা যাবে। সো ইউএসবি টাইপ সি যে পোর্টটা iPhone fifteen pro max use করা হয়েছে সেটা বেশ কেপেবল। তবে আমাদের এক্সপিরিয়েন্স একটা জিনিস আমার কাছে মনে হয়েছে যে অ্যাকচুয়ালি ইউএসবি টাইপ সি এর চেয়ে লাইটনিং পোর্ট আরও অনেক বেশি শক্তপোক্ত একটা ফিলিং দেয়। মানে ইউএসবি টাইপ সি পোর্টটা লাইটনিংয়ের চেয়ে ফ্র্যাজাইল মনে হয়। ইউ রুচি ছিল লাইটনিংটারে বাধ্যতামূলক, but U S B type C good move, but এখনও মাঝে মাঝে লাইটনিং পোর্টটা মিস করি।
কোনো ইউএসবি টাইপ সি কেবলের লিমিটেশন নেই, যে কোনো কেবল দিয়েই চার্জ করা যাবে। তবে এমএফআই অবভিয়াসলি বেটার, কারণ এমএফআই ছাড়া অন্য কোনো ইউএসবি সি কেবল যখন ইউজ করা হয় চার্জ করার জন্য তখন খানিকটা হিট দেখা যায়। আর হিটিং নিয়ে আরেকটু কথা বললে, হ্যাঁ, iPhone fifteen pro max heat হয়। বেঞ্চমার্ক টেস্টের সময় আমরা দেখেছি যে খানিকটা হিট হচ্ছে ফোনটা, মানে খানিকের চেয়ে অ্যাকচুয়ালি একটু বেশি। ক্যামেরা চালানোর সময় হিট হয়, হার্ডওয়্যার ইন্টেন্সিভ গেম বা অ্যাপ চলার সময় হিট হওয়ার একটা টেন্ডেন্সি আমরা পেয়েছি। সো হিটিং ইস্যু মারাত্মক না, বাট নর্মালের চেয়ে একটু বেশি আমার কাছে মনে হয়েছে। একটু কেয়ারফুল থাকলে হিটিংয়ের যেসব ব্যাড ইম্প্যাক্টগুলো ক্রিয়েট হয় সেগুলো থেকে হয়তোবা বাঁচা যেতে পারে। So keep it in mind. So this is the best iPhone so far. বেশ ভালো ক্যামেরা, খুব ভালো পারফরমেন্স, আইফোনের যে ইউনিভার্সাল ডিজাইন সেটা রয়েছে, titanium এর body durable, light, cool colour, premium feel দেয়, অনেক বছর ধরে সফটওয়্যার আপডেট পাওয়া যাবে। সো সব মিলিয়ে খারাপ না। আইফোন সিক্সটিনের আগ পর্যন্ত কারো যদি বাজারের বেস্ট আইফোন কিনতে ইচ্ছা হয় তাহলে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স কিনতে পারেন। তবে ইউএসবি টাইপ সি যদি খুব দরকারি কিছু মনে না হয়, অথবা ফাইভ এক্স টেলিফোটো জুম খুব দরকারি মনে না হয়, তাহলে iPhone fifteen pro max overpriced এখনও, কারণ এই আইফোনটার অফিসিয়াল প্রাইস বাংলাদেশের বাজারে এক লাখ ছিয়ানব্বই হাজার টাকা থেকে দুই লাখ দশ হাজার টাকার মধ্যে ভ্যারি করে। সো এই দামে এই আইফোন কেনাটা যৌক্তিক কিনা, okay, that's up to user. So that's it. কেমন লাগলো ভিডিওটা? লাইক করুন অথবা ডিসলাইক করুন, কোনো প্রশ্ন বা মন্তব্য থাকলে করুন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আমাদের দেখা হতে পারে পরের ভিডিওতে। Take care.